Hello everyone, good morning, welcome back to our channel. আমি অনুমিতা, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসার অনেক স্বাগত। বড়দের অনেক প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল না বিছানাটা না গুছালে মনে হয় অনেকটা কাজ পেন্ডিং হয়ে আছে, তো আমার তো সেটাই মনে হয়। তো পরে করব ভাবলে কিন্তু আর করাই হয় না। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, হঠাৎই ওয়েদারটা খারাপ, তো সেই জন্য। তো এদিকে দেখো আমার বিছানাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি গোপালকে ভোগ দিয়ে তারপর বিছানাপত্রটা গুছিয়ে নিলাম। তো এদিকে গোপাল সোনা গোপু সোনাদেরকে এখন প্রসাদটা দিয়ে সেটা আবার তুলে নিয়েছি। তারপর দেখো জানালা দরজাগুলো সবই খুলে দিচ্ছি। তো এখন বাজে প্রায় 6:30টার কাছাকাছি। আমি অনেকটা কাজই সেরে নিয়েছি, আর আজকে আমি যাব হচ্ছে রেশনে, তো সেই জন্য আমি ড্রেসটাও করে নিয়েছি। এদিকে যে বাসনপত্রগুলো ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি, আর মুরগিদেরকে খাওয়াটা দেওয়া হয়ে গেছে, কারণ আমার একটু তাড়াতাড়ি করেই যেতে হবে ওদিকে। তো রেশনে আবার লাইনে আছে কাঠ, গতকালকে হচ্ছে আমার হাজব্যান্ড গিয়েছিল না, তো সে পায়নি চালটা, মানে কেন পায়নি বলো তো, সার্ভার ডাউন হয়ে গিয়েছিলো, তো সেই কারণের জন্যই আর চালটা নিতে পারিনি। আজকে 7টার থেকে দেওয়া কথা, তো অনেকটাই লেট হয়ে গেছে, 6:30 অলরেডি বাজে। তারপর অনেকটা দূর রেশন, সেটাও নিতে যাব, তো সেই জন্য তাড়াতাড়ি করে বাসনপত্রগুলো আমি ধুয়ে নিলাম। তরকারি আছে আর ভাতটা পরে হবে। তো এখন বাসনটা আমি ধুয়ে নিচ্ছি। আর এটা যেহেতু কালি, মানে উনুনে রান্না হয়, তো সেই জন্য কিন্তু নিচটা পুরো কালি হয়ে গেছে। আগে কালি ছিল না, আস্তে আস্তে কালিটা ফেলেছি, কারণ যেহেতু কালি না ফেললে কড়াইটা একেবারেই হালকা হয়ে গেছে, তো সেই জন্যই কালিটা ফেলা। আর কালি কড়াই হলে কি হয় বলো তো, অতটা কিন্তু তাপ লাগে না, যেহেতু উনুনে রান্না করা হয়। আর এদিকে দেখো ভাতের হাঁড়িটারও অবস্থা খুবই খারাপ, যেহেতু আতপ চাল রান্না হচ্ছে কয়েকদিন ধরে, তো সেই জন্য কিন্তু ওই যে ফ্যানটা না চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। এটাও উনুনের হাঁড়ি, এটাও বহু বছরের, কত বছর আগে না আমি ঠিক জানি না। তো এদিকে দেখো চাটাও করে নিয়েছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে চা খাচ্ছে, আর আমি এদিকে চাটা খাবো, তার আগে কিছু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, কারণ এখন তো অনেকটাই সকাল, 7টা এখনও বাজেনি। তো আমি রেডিও হয়ে নিয়েছি। আর কিভাবে আমি মানে বাড়ির কাজকর্ম সেরে সব কিছু সামলাই, তো সেটাই হচ্ছে তোমাদেরকে আজকে ভিডিওতে আমি দেখাবো।
তো চাটা এখন খেয়ে নিচ্ছি, আর সাথে দেখো আমি বডি স্প্রেটাও একটু স্প্রে করে নিলাম, কারণ এটা আমি ভুলেই যাই বডি স্প্রেটা নিতে, তো সেই জন্য কিন্তু আমি একটু স্প্রে করে নিলাম। তো I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর পুরো ব্লগটা না দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে ঠিক আমার সারাটা দিন কতটা কষ্ট হয়। তো সারা দিন তো আর ভিডিওগুলো শ্যুট করতে পারি না।
তো এখন যাচ্ছি দেখো চাল ধরতে। তো গতকালকে আমার হাজব্যান্ড গিয়েছিল, কিন্তু মানে রেশন নিতে পারিনি কারণ সার্ভার ডাউনের জন্য। তো এখন 8টা বাজে, তো এখন আমি যাচ্ছি, জানি না যে আমার লাইন কোথায় চলে গেছে, কারণ অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে শুনলাম। তো সেই জন্য লাইনটা কোথায় চলে গেছে জানি না। তো এই যে তবুও বেরিয়েছি, দেখাই যাক কি হয়। তো চলো যাওয়া যাক।
চলে এসেছি রেশনে, আর রেশনে এসে দেখি অনেকটাই ভিড়, আর আমার কার্ডটা না অনেকটা নিচে চাপা পড়ে গেছে। এবার কখন যে হবে ঠিক বুঝেও উঠতে পারছি না, কারণ মানুষজন তো অনেক তাড়াতাড়ি এসে সব লাইন দিয়ে দিয়েছে, আর আমার তো কাজকর্ম সেরে আসতেও অনেকটা টাইম লেগেছে। তো দেখো আমার এখন রেশনটা ধরাও হয়ে গেছে, তো এখন যাব বাড়িতে। ওইদিকে দেখো লোকজন সব বসে আছে, আর মাঝে কিন্তু অনেকটা টাইমও কেটে গেছে। এখন এই যে সাইকেল চালিয়ে আমি যাচ্ছি, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম, যেহেতু রাস্তায় লোক সংখ্যা একেবারেই কম, অনেকটাই সকাল এখন, তো প্রায় 8টার মতো বাজে, 8টা 8:30, তো সেই জন্য কিন্তু একটু শেয়ার করতে পারলাম তোমাদের সাথে, না হলে কিন্তু শেয়ার করতে এটা পারতাম না। কারণ গ্রামের মানুষ আমি, তো গ্রামের বউ সব কিছুই কিন্তু সামলাতে হয়, আর গ্রামে কিন্তু ভিডিও করাটা কেউ ভালো চোখে নেয় না। তো রাস্তায় যেহেতু লোকজন নেই, তো সেই সুযোগে আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এইদিকে দেখো প্রসাদ দিয়েছে পাশে, মানে বাজারের কাছাকাছি একটা জায়গায় হরিনাম সংকীর্তন হয়েছিল, তো সেখানে আমরা যাইনি, তো সেই জন্য আমাদের এই প্রসাদটা স্পেশালভাবে পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমার সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল। তো এখন দেখো মহাপ্রভুর প্রসাদটা আমি খেয়ে নিচ্ছি, আর প্রসাদটা খেয়ে তারপরে যাব অন্য কাজগুলো করতে। আর একটা সময় কি বলতো, খিদেটা চলে গেলে আর খেতে ইচ্ছা করে না, কিন্তু যেহেতু প্রসাদ, তো প্রসাদটা কিন্তু আমি খেয়ে আবার সবাই খাবে, কিন্তু সেই জন্য আমি অল্প করেই নিচ্ছি এখন আপাতত, কারণ সবাই তো নেবে। আর আমার না লাল মিষ্টি দেখলে খেতে ইচ্ছা করে সাথে সাথে, ভীষণ একটা ভালো লাগে লাল মিষ্টি খেতে। তো এখন হাজারো কাজ পড়ে আছে, জামা কাপড় প্রচুর এখনও আমার পুকুরে ভিজানো আছে, কারণ পুকুরেই তো সব কিছু হয়। এবার সব কাজগুলো না এলোমেলো হয়ে থাকে, এখনও রান্না করতে হবে, এখন অনেকটাই কাজ। তো এই যে দেখো আটাগুলো নিয়ে এসেছি, চাল নিয়ে এসেছি। আর আমাদের তো আটা আর চাল খুবই অল্প দেয়, যেহেতু আমরা তিনজন, তো আমরা হচ্ছে আইলার চাল পাই না। তো আইলার চাল যাদের দেয় তাদের হচ্ছে 16 কেজি করে এক্সট্রা পায়, আর আমাদের যেহেতু আয়লা দেয় না, তো সেই জন্য হচ্ছে আমরা 9 কেজি চাল পাই। তো আমরা আগে কি করতাম, আটাগুলো দিয়ে হচ্ছে চাল নিয়ে আসতাম, কিন্তু এখন মানে চাল আর দিল না, শুধুই আটাই দিল। তো এখন এই আটাগুলো মুরগিকে দেব। তো এদিকে দেখো আমি এখন চলে এসেছি জিনিসপত্র সব ধোয়াধুয়ি করতে, কারণ এগুলো তো ধুতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে, আবার স্নানও করতে হবে, ঠাকুর পূজাও দিতে হবে। আর আমার জামাটা দিয়ে দেখো কতটা কালার বের হয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ সেটা, যে আমার জামা দিয়ে কতটা ঠিক কালার বের হলো, অনেকটাই কিন্তু কালার উঠেছে। তো হওয়ারই কথা, যেহেতু এই টাইপের কালারগুলো না অনেকটাই ওঠে। আর আমার ভিডিওগুলোর যদি কোনো পার্ট তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের লাইকই পারে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু সেটা কখনোই পসিবল নয়। এদিকে মুরগিগুলোকে দেখো খাওয়া দিয়ে দিলাম, দিয়ে তারপর এখন দিয়ে দিচ্ছি জল, কারণ গরমটা অনেকটাই পড়েছে, তো সেই জন্য কিন্তু একটু জল না দিলেও হয় না। তো শীতের সময় অতটা জলের প্রয়োজন ছিল না, কিন্তু এখন প্রচুর একটা জলের প্রয়োজন। এখন জামা কাপড়গুলো আমি মেলে দেব, ধুয়েও নিয়ে চলে যাচ্ছি। আর এই রান্নাঘরটাই হচ্ছে আগে আমি রান্না করতাম, এখন আর করা হয় না। তো এদিকে দেখো আমার হাজব্যান্ডও বাড়ি চলে এসছে, আর আমি এদিকে জিনিসপত্রগুলো মেলে দিচ্ছি, আর মা ওদিকে হচ্ছে চালটা ঝাড়ছে। যে চালটা নিয়ে এসেছি আমি একটু আগে রেশন থেকে, সেই চালটা, কারণ ঝাড়ার প্রয়োজন হতো না, এতটাই পরিষ্কার চাল, কিন্তু বললো যদি একটু ধুলো থাকে তো সেই জন্য আসলে ওই কাজটা করছিল বলেই সেইটাই মানে সাথে সাথে করে নিল, না হলে করাই হতো না। আর পুকুরে ধুই তো অতটা কিছু মনেও হয় না, সাথে সাথে যা থাকে ধুলোবালি মানে উপরে যদি কিছু থেকে থাকে তো সেটাও কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে চলে যায়। আর এই রেশনের চালটাই কিন্তু আমরা খেয়ে থাকি, আমরা অত দামি চাল কিন্তু কিনতেও পারি না, খাইও না। তো খেতে তো ইচ্ছা করে অনেক কিছুই, যে একটু ভালো কিছু খেতে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, কারণ ভালো কিছু খেতে গেলেও কিন্তু ভালো কিছু করতে লাগে, তো সেইটা তো আর হয় না, তো সেই জন্য আর খেতে পারি না। তো তাড়াহুড়ো করে না আমি ড্রেসটা চেঞ্জ করে তারপরে চলে এসেছি রান্না বান্না করতে, কারণ রান্না তো আমাকে করতেই হবে সেই জন্য। আর মা যে ভাতটা করেছিল সেই ভাতটা আতপ চালের ভাত ছিল, আর এতটাই খারাপ হয়েছে ভাতটা যে আমার হাজব্যান্ড বলছে তুমি ভাত রান্না করো আবার করে, না হলে কিন্তু খাওয়া যাবে না। আর তাছাড়াও ভাতটা একেবারেই পুড়িয়ে ফেলেছে। ভেবো না আমি বদনাম করছি, কারণ কি বলতো কিছু কিছু মানুষ থাকে যারা না অতটা মনোযোগ সহকারে কোনো কাজ করতে পছন্দ করে না, ঠিক তেমনই। সেই জন্য আর উনুনে রান্না করেছি ভাতটা, সেই জন্যই পুড়ে গেছে। তো সেই জন্য আমি আবার হচ্ছে রান্না করছি। আর তাছাড়াও ভাতটা একেবারেই কম আছে, মানে আমরা তিনজন মানুষ, সাথে হচ্ছে আমাদের মুরগিও আছে অনেকগুলো, এবার মুরগিদেরকেও খাওয়া দিতে হয়, তো সেই জন্য কিন্তু আলাদা এক্সট্রা আমাদের চাল নিতে হয়। তো সেরকম মানে এক দুজনেরও ভাত হবে না, সেই জন্য আমি ভাতটা আবার বসিয়েছি, আর তরকারি তো আছেই, দুটো করব তরকারি। এদিকে ভাতটা দেখলাম একটু শক্ত আছে, তো সেই জন্য আমি ওপরে সরার ওপরে একটু জল দিয়ে দিলাম। এটা একটা টিপস বলতে পারো, এটা ছোটোবেলার থেকেই দেখে এসেছি মা দিদাদের করতে, মাকে নয় দিদাকে করতে, কারণ যেহেতু আমি সেই 1.5 বছর বয়স থেকে মামার বাড়িতেই বড় হয়েছি, দাদুর বাড়িতে, দাদু দিদার কাছে, তো সেই জন্য মায়ের কোনো কিছুই আমি বলতে পারবো না যে মা এই করতো, মা সেই করতো, এইগুলো আমি বলতে পারবো না। তো দিদা করতো যে ভাতটা শক্ত হয়ে গেলে এরকমভাবে ওপরে জল দিয়ে দিত, তাহলে ভাতটা কিন্তু আস্তে আস্তে একদম নর্মাল হয়ে যেত, যেমনই প্রয়োজন তেমনই হতো। তো এদিকে সেই নদীর মাছগুলো রান্না করছি, আমার হাজব্যান্ড যেগুলো ধরে নিয়ে এসেছিলো সেই মাছ। এদিকে দেখো আমি বাড়ি এসে তারপর অনেকটা টাইমও কেটে গেছে, আমি রান্না করেছি কলা দিয়ে আলু দিয়ে কান মাছ। তো কলা আলু কান মাছ সর্ষে বাটা দিয়ে করেছি, আমার হাজব্যান্ড আবার কান মাছ খায় না। আর এদিকে হচ্ছে চাকুল মাছ আর আলু দিয়ে রান্না করেছি। এখন দুপুরবেলা মানে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো জিনিসপত্রগুলো এখন সব আমি তুলে নেব, কারণ রোদ্দুরটা চলে যাচ্ছে, সেই জন্য জিনিসপত্র বলতে এই যে কুলগুলো সব মেলেছি স্টেপ বাই স্টেপ, তো সেগুলোই কিন্তু এখন তোলাতুলি হচ্ছে, কারণ এগুলো তুলেও নিতে হয় যেমন, আবার তেমন কিন্তু মেলেও দিতে হয়। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। কুল খেতে আমি খুবই পছন্দ করি, বিশেষ করে টক কুল। তো সেই জন্য কিন্তু আমি যখনই আসি কুলটার পাশে যে তোলা ফেলা করতে, একটা করে কিন্তু খেয়ে নিই, একটা দুটো করে খেয়ে নিই। কিন্তু আমার আবার ওই মিষ্টি কুলগুলো কিন্তু অতটা ভালো লাগে না, আমাদের বাড়িতেই ছিল মিষ্টি কুল, তো সেগুলোও কিন্তু আমার ভালো লাগে না। তো জামা কাপড়গুলো এখন তুলে নেব। আর আমাদের দেখো হরে দরে কিন্তু এই কটা আলুই হয়েছে। এখন হচ্ছে রাত্রেবেলা যাব হরিমেলায় আগামীকাল, তো সেই জন্য দেখো এখানে আমি একটু মেহেন্দি করেছি। আর মেহেন্দিটা কত বছর পরে করেছি সেটাই কিন্তু আমি শুধু মেহেন্দিটা করার সময় ভাবছিলাম, কারণ আমি অনেক বছর হলো মেহেন্দি করি না।
ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।